বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arisha's home recipe. আজ আমি আপনাদের জন্য খুব সাধারণ একটা ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে পটলের খোসার ভর্তা। এই ভর্তাটা গরম গরম ভাত আর এই পটলের খোসার ভর্তা খেতে খুবই টেস্টি। আপনারা যারা করে খেয়েছেন তারা জানেন কতটা মজার, আর যারা করে খাননি আমি যেইভাবে তৈরি করলাম আপনারা ঠিক সেইভাবে তৈরি করে খেয়ে দেখেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন দেখে নিই আমি কিভাবে এই ভর্তা। পটলের খোসার ভর্তার জন্য এখানে আমি কিছু পটল নিয়েছি। যেহেতু খোসা দিয়ে ভর্তা করব তাই আমি পটলগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমেই আমি একটা পটল নিয়ে নিব, তারপর খোসাগুলো এভাবে পটল থেকে নিয়ে নিব। আমি পটলের খোসা দিয়ে ভর্তা করব। আপনারা তো পটল দিয়ে ভর্তা খেয়েছেন, কিন্তু খোসা দিয়ে ভর্তা যারা খাননি খেয়ে দেখবেন এই ভর্তাটা খুবই টেস্টি। আমি এভাবে সবগুলো পটল থেকে খোসা ছাড়িয়ে নিব। সবগুলো পটল থেকে আমি খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি খোসাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিব, তারপর সিদ্ধ করব। খোসাগুলো ধুয়ে একটা প্যানে নিয়ে নিয়েছি। এখন আমি খোসাতে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিব, আর সেই সাথে 1 কাপ পানি দিয়ে দিব। আমি 1 কাপ না 2 কাপ পানি দিব। 2 কাপ পানি দিয়ে দিয়েছি। ভিউয়ার্স দেখুন, খোসাগুলো পানিতে ডুবে থাকবে, এরকম পানি দিতে হবে। আর শুধু লবণ আর 2 কাপ পানি দিয়ে প্রথমে আমি খোসাগুলো সিদ্ধ করে নেব। প্যানটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা মাঝারিতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি খোসাগুলো সিদ্ধ হওয়ার পর। ফিরে এলাম 5 মিনিট পর। পানিতে বলক চলে এসেছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে দিব। তারপর ঢাকনা ছাড়াই আমি এটা সিদ্ধ করে পানি কমিয়ে নিব। ভর্তার জন্য আমার যা যা লাগবে আমি তা নিয়ে নিয়েছি। এখানে আমি 10টা শুকনো মরিচ নিয়েছি। ঝাল কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যারা ঝাল কম খান মরিচ পরিমাণটা কমিয়ে দিবেন। আমার এই ভর্তায় কিন্তু খুব বেশি ঝালও হবে না, আবার একদম কমও হবে না। আমি 10টা শুকনো মরিচ নিয়েছি, 6টা কাঁচা মরিচ নিয়েছি। কারণ শুকনো মরিচের সাথে যদি কিছু কাঁচা মরিচ দিই তাহলে কিন্তু ভর্তাটা অনেক টেস্টি হয়। তাই চেষ্টা করবেন কাঁচা মরিচ শুকনো মরিচ দুটাই নেওয়ার। নিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি আর নিয়েছি হাফ কাপ রসুন কুচি।
খোসাগুলো খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন পানি কিন্তু নাই, পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি খোসাগুলো তুলে একটা পাত্রে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি 2 টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিব। প্রথমে আমি শুকনা মরিচগুলো ভেজে নিব। শুকনা মরিচটা খুব ভালোভাবে আমি ভেজে নিব সর্ষের তেলে। মরিচ ভাজা শেষ। এখন আমি মরিচগুলো একটা পাত্রে তুলে নিব। মরিচ ভাজা তেলেই আমি রসুন পেঁয়াজগুলো ভেজে নিব। প্রথমে আমি রসুন দিয়ে দিব, তারপর 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণটা কিন্তু খুবই অল্প পরিমাণে দিতে হবে, কারণ আমি পটলের খোসা যখন সিদ্ধ করেছি তখন কিন্তু লবণ দিয়েছি। এখন আমি পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নিব। এখন আমি 6টা কাঁচা মরিচ পেঁয়াজের সাথে দিয়ে দিব, দিয়ে ভেজে নিব। পেঁয়াজ ভাজা শেষ। এখন আমি সিদ্ধ করে রাখা পটলের খোসাগুলো দিয়ে দিব। দিয়ে এই পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। 2 মিনিটের মতো আমি এটা পেঁয়াজের সাথে ভেজে নিব খোসাগুলো। খোসা ভাজা শেষ। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি এটা ব্লেন্ড করব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর গরম গরম কিন্তু অবশ্যই ব্লেন্ডারে দেওয়া যাবে না, তাই আমি এটা একটু ঠান্ডা করে নিব। খোসাগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, আর পাশে শুকনা মরিচগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন প্রথমে আমি শুকনা মরিচগুলো গুঁড়ো করে নিব। মরিচগুলো আমি ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি এটা গুঁড়ো করে ফিরে আসছি। আমি মরিচগুলো খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি পটল দিয়ে দিব, পটলের খোসাগুলো দিয়ে দিব। আমি সবগুলো একবারে করব না, আমি একটু একটু করে দিব আর ব্লেন্ড করে নিব। একবারে সবগুলো যদি করি তাহলে কিন্তু ব্লেন্ডারে প্রেশার পড়ে যায় আর ব্লেন্ডার কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই আমি একটু একটু করে করব। আমি খোসাগুলো ব্লেন্ড করে নিয়েছি, আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি। আমি কিন্তু এটা একদম মিহি করে পেস্ট করে ফেলিনি। আমার কাছে ভর্তা একদম মিহি পেস্ট ভালো লাগে না, এটা কিন্তু একটু দানা দানা আছে। এ পর্যায়ে আমি ভর্তাটা নামিয়ে নিব, আর ব্লেন্ড করব না। হয়ে গেল ভীষণ মজার পটলের খোসার ভর্তা। গরম গরম ভাত আর এই খোসার ভর্তা আর কিছুই লাগবে না।
আর এখন যেহেতু পটলের সিজন চলছে, আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন খোসা দিয়ে এই দারুণ মজার ভর্তাটা করে খেতে। ট্রাস্ট মি, এই ভর্তাটা খুবই টেস্টি। আশা করি আজকের এই ভর্তার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।